আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম প্রিমিয়াম পার্টি শাড়ি নিয়ে, ঠিক আছে? জিমিচু শাড়ি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাতে কি নিয়েছেন বলেন তো?
এটা তো একেবারে আপডেট একটা কালেকশন এসেছে, একেবারে কি বলবো, হ্যাঁ সামার স্পেশাল আর গরমের আরাম শাড়ি একটা।
আপডেট কালেকশন কি সামার স্পেশাল? একদম আরাম হবে না?
হ্যাঁ ম্যাটেরিয়ালটা
দেখতেও কিন্তু হচ্ছে ফ্যান্সি, পরেও আরাম, ঠিক আছে? আর একেবারে নতুন কিছু আপনি পরবেন আর সবাই তাকিয়ে থাকবে, যে ভাববে যে এই শাড়ি কোথা থেকে এলো, এই ফ্যাব্রিক্স কোথা থেকে এলো, তাই না?
একে, হ্যাঁ অবশ্যই অবশ্যই এলো।
এরকম একটা ব্যাপার থাকবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গরমের এই গরম কোনো কালেকশন যদি চান আমাদের থেকেই নিতে হবে।
এই যে জিমিচু ফ্যাব্রিক্সের এই শাড়িটা দেখেন, এত বেশি লাইট ওয়েট, এই যে দেখেন, এবং কি সুন্দর কাজ দেখেছেন, এখানে সিকোয়েন্স সুতোর কাজ।
হুম হুম হুম
এবং দেখেন একটু খেয়াল করে করলে আপনারা বুঝতে পারবেন যে এই যে কালারটা করা হয়েছে এবং এই কাজটা করা হয়েছে, এটা কি সুন্দর কম্বিনেশন এবং একদম I soothing একটা ব্যাপার আছে কিন্তু। একটু গরমে যে ধরনের কালারগুলো আসলে মানুষ বেশি প্রেফার করে।
হুম
শাড়িটার দুই পাশ দিয়েই কিন্তু এভাবে কাটওয়ার্ক করা আছে, দেখেছেন?
হুম
এবং কি সুন্দর কম্বিনেশনে আপনার টোটাল ভিউটা এসছে। পুরো শাড়িটা একটু দেখিয়ে দেন।
হুম পুরো শাড়িটা দেখো,
ফ্যাব্রিক্সটা আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক্সটার নাম হচ্ছে জিমিচু, ঠিক আছে?
জিমিচু।
ইয়েস। পুরোটা শাড়িতে কাজ এবং পিছনে ব্লাউজ পিস আছে রানিংয়ে, আপনারা কিন্তু চাইলে কাটতেও পারবেন, বা যদি চান যে না আসলে থাকবে সেটা ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইচ্ছে করলে যেভাবে, হ্যাঁ
এটা টোটাল কত হাত থাকছে শাড়িটা ব্লাউজ পিস সহ?
টোটালি আপনার শাড়িটা আপনার সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো যথেষ্ট একদম
যথেষ্ট, মানে একেবারে হয়ে ওভার হয়ে যাবে, ঠিক আছে।
হিউজ। হ্যাঁ আচ্ছা, আমরা এইটার কালারগুলো দেখি।
হ্যাঁ
মাশাল্লাহ, ভাইয়ার হাতে এটা কি দেখেন তো,
মানে বাচ্চাদের colour, baby pink.
মাশাল্লাহ কি সুন্দর একটা Baby pink, right? এটা দেখেন, এটাকে কি বলবেন? Coffee pink, হালকা একটা হচ্ছে মানে একটু কফি কফি একটা শেড দিচ্ছে, শেড আছে বাট কফি না এটা, ঠিক আছে?
হ্যাঁ না এটা হ্যাঁ কফি কফি শ্যাডো আছে, বাট হুম হুম ডিপ, হ্যাঁ এটা দুই তিনটা কালার মিক্স করে একটা কালার তৈরি হয়, এক
একটু পেঁয়াজের মতো লাগছে না একটা? হ্যাঁ, কালারের টোনের তো আর শেষ নেই।
ইংলিশ কালার বলে যাই আমরা, ইংলিশ, হ্যাঁ ইংলিশ কালার বলে যাই, সমস্যা নেই, ঠিক আছে।
ইংলিশ কালার বলবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
কারণ এগুলো এত সুন্দর সুন্দর কালার, মানে হুম
এটা দেখেন কি সুন্দর পেস্ট কালার। হ্যাঁ, কাজগুলো দেখেছেন? মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। যারা প্রিমিয়াম কিছু চান তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতেই পারেন।
হুম
এই শাড়িটার প্রাইস, হ্যাঁ হুম শিওর।
প্রাইস, প্রাইসটা বলবো, প্রাইসটা বললে তো আপনারা নিতে মন চাইবো একেবারে, মানে একেবারে কি বলবো, না বললেই না, খুবই সুন্দর একটা প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিতেছি।
আচ্ছা, তাহলে সেটা তো ভালোই। আচ্ছা, এটা তো ইম্পোর্টেড তাই না?
হ্যাঁ
ইম্পোর্টেড শাড়ি। আচ্ছা, ইম্পোর্টেড এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন।
হুম সেম ফ্যাব্রিক্সই, বাট আপনার ডিজাইনটা অল ওভারটাই কিন্তু আপনার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা যেমন শুধু পাড়ে একটা গর্জিয়াস ই ছিল, ডিজাইন ছিল, আর এটা অল ওভারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর একটু
এটা অল ওভারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, সেম জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে শাড়িটা, আর পুরোটা বডি দেখেন একদম লতানো কাজ না, একদম লতানো কাজ, প্লাস হচ্ছে মাঝখানে মাঝখানে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার আছে, এই যে দেখেন, এই যে ছোট ছোট আপনার হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জিরো সিকোয়েন্স যেটাকে বলে, এবং সাইডে পার করেও দেয়া আছে কাটওয়ার্ক করে।
হুম পুরো অল ওভারটাই। হুম সিকোয়েন্স, হ্যাঁ জিরো সিকোয়েন্স, হ্যাঁ
যারা হচ্ছে দামানেও কাজ চান তাদের জন্য। আর এটা হচ্ছে আপনার পুরো বডিটাই যেরকম হবে, আঁচলের অংশ মানে নিচের পাড়ের অংশটা, তাই না?
অল ওভারটা, হ্যাঁ এরকম কাজ করা, হ্যাঁ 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 জি হ্যাঁ ব্লাউজ পিসটা, হুম
আর এটা কোমরের অংশটা হবে ব্লাউজ পিস, ঠিক আছে? আগেরটার মতোই কিন্তু ব্লাউজ পিসেও কাজ থাকছে। আপনাদের ইচ্ছা, আপনারা কাটবেন না সাথে রেখে দিবেন। শাড়ি কিন্তু পাচ্ছেন আপনারা একদম সাড়ে তেরো হাত, ঠিক আছে?
হ্যাঁ সাড়ে তেরো হাত রাইট।
সাড়ে তেরো হাত পেয়ে যাচ্ছেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। এই প্রিমিয়াম শাড়িটার প্রাইসটা আমরা একটু জানবো এবং বাকি কালারগুলো দেখে নিব।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, সেম প্রাইসেই পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
কিন্তু এখানে একটা কথা আছে কিন্তু, এগুলা কিন্তু আমরা সাত থেকে আট হাজার টাকা বিক্রি করে থাকে। এটা কিন্তু আমরা একটা সামার অফার যেটাকে বলা হয়, হ্যাঁ গরমে যে একটা অফার, সেই গরমে আরামসে একটা অফার দিতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সামার অফার, রাইট, মাত্র পঁয়ত্রিশশো টাকা। নাইস, ঠিক আছে,
এই যে দেখেন এই একটা ডিজাইন আছে,
খুবই চমৎকার। দেখেছেন কালারটা একদম ডিফারেন্ট
মানে প্রত্যেকটা ইংলিশ কালার, এক কথায় বলতে গেলে হ্যাঁ প্রত্যেকটা ইংলিশ, নাম নাম বললেই না, ঠিক আছে বললাম না এগুলা কালারই।
ইংলিশ কালার, মানে আমরা কালারের নাম জানবো না। আচ্ছা, এটা কিন্তু গোল্ডেনের মধ্যে, ঠিক আছে, এটা গোল্ডেনের মধ্যে, হুম, একটু ডিপ টাইপের একটা গোল্ডেন।
হ্যাঁ একটু কফি গোল্ড টাইপের, হ্যাঁ কালারটা আসছে এই একটা, এটা ডিপ ল্যাভেন্ডার অনেকটা বলা যায়।
এটা দেখেন একটু, হ্যাঁ একটু পার্পেল টাইপের আসছে না?
হুম আর এটা হলো একেবারে সিদ্ধ জলপাই কালার, হ্যাঁ
পার্পেল আর ল্যাভেন্ডার তো একই, লাইট ডিপ কালার। এটা তো অলিভ, ঠিক আছে, একদম নাইস, ঠিক আছে। এই শাড়িগুলোর প্রাইস ছিল অনলি পঁয়ত্রিশশো টাকা, যেটা অফার প্রাইস, খুব এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু সামার স্পেশাল শাড়ি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। হুম
আমাদের কাছে কিন্তু আরেকটি শাড়ি আছে, সে শাড়িটাও আমরা দেখে নেব।
হ্যাঁ অবশ্যই এটা কিন্তু আলাদা, হ্যাঁ এটা আলাদা, এটা সব কিছু বলি।
আচ্ছা, একটু আলাদা হবে না? এটা দেখেন, এটাও কিন্তু একটা প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে, যে দেখেন এটাকে বলা হয় নেট অর্গানজা।
হুম
আজকে যাই দেখাবো সব সামার ফ্রেন্ডলি। এই ধরনের শাড়ি যদি আপনি একটা পার্টিতে পরেন, ঠিক আছে, এই দেখেন এটা একটা নেট অর্গানজা, হ্যাঁ, এবং শাড়িটা শাড়িটা কত সফট, দেখেছেন শাড়িটা কত সফট।
হুম হুম
এই শাড়িটা কিন্তু একদম গায়ে পরে থাকবে, পরে থাকবে।
হ্যাঁ পরে থাকবে, রাইট, ঠিক আছে, হ্যাঁ পুরো অল ওভার,
ফ্যাব্রিক্সটা এরকম, ঠিক আছে, ফ্যাব্রিক্সটা এইরকম যে আপনার গায়ে পরে থাকবে। এই যে দেখেন, দেখেছেন আমি হাতটা কিন্তু অ্যাঙ্গেল করেছি, বাট শাড়িটা কিন্তু পড়ছে না, একদম গায়ে পরে থাকছে। পুরোটা শাড়ি ওয়ার্কেট, সুতোর কাজ করা, একটা বোটা বোটা কাজ আছে, এই যে দেখেন।
আর পুরো অল ওভারটা কিন্তু জিরো সিকোয়েন্স আর সুতার কাজ করা কিন্তু, হ্যাঁ বুটা বুটা রাইট কাজ করা আছে, হ্যাঁ
আর পাটটা কিন্তু এভাবে স্টোন দিয়ে কাজ করা, অল ওভার স্টোন।
হুম পুরো অল ওভারটা এরকম। আর ব্লাউজ পিসটা একটু ভিন্ন টেস্ট করছে, সেটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে দেখুন পুরো অল ওভারটা কিন্তু ভিতরে কাজ করা আছে,
আচ্ছা, একটু ডিপে দিয়েছে না, কন্ট্রাস্টে দিয়ে দিয়েছে, এই দেখেন। হুম হুম একটা ছোট ছোট এরকম কলকা টাইপের একটা design, but this is not কলকা।
হ্যাঁ বুটা করা আছে, হ্যাঁ ফুল করা আছে, হ্যাঁ
আর এই শাড়িটা কোমর আর পার নাই কিন্তু, একদম অল ওভার সেম কাজ করা, ঠিক আছে,
একেবারে অল ওভারটা, পুরো অল ওভারটাই, হ্যাঁ এইভাবেই আসছে পুরো অল ওভারটা।
মাশাআল্লাহ, ঠিক আছে।
কালার যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে বলবেন কিন্তু, হ্যাঁ একেবারে সীমিত, একেবারে সীমিত কিন্তু।
আচ্ছা, সীমিত কালার, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখাচ্ছে স্কাই কালার, দেখেছেন কত সুন্দর।
এই যে হুম করে দেবেন।
এটা দেখেন লেমন কালার, এই দেখেন পেস্ট কালার।
হ্যাঁ লেমন কালার মাশাআল্লাহ।
ওকে, খুব চমৎকার ছিল আজকের কালেকশনগুলো।
প্রাইস বলবো?
এটার লাস্টের প্রাইসটা আমরা একটু বলে দেই আপনাদেরকে। ভাইয়া প্রাইসটা আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশশো টাকার মধ্যে
এটা কিন্তু একেবারে সেম প্রাইস দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলো কিন্তু আমরা সাত থেকে আট হাজার টাকা বিক্রি করে থাকি বারবার বলছি। এগুলো আমরা একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
পঁয়ত্রিশশো টাকা, ভেরি নাইস। তো আমরা এখন ঠিকানাটা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি এ তিন নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা থাকবে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।